নমস্কার, গোস্বামীদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে আমি একটা খুব চমৎকার পায়েস রান্না করব। হ্যাঁ, এই পায়েসটা রান্না করতে কোনো দুধের প্রয়োজন হবে না, আর খেতে হবে ভারী চমৎকার। আপনাদেরকে দেখাবো কি করে আমি পায়েসটা করছি। পায়েসের জন্যে আমি 100 গ্রাম গোবিন্দভোগ চাল খুব ভালো করে ধুয়ে আর রেখেছি। এই চালটা দিয়ে আমি পায়েস করব। তবে সত্যি বলছি, এতে কোনো দুধ দেব না। আপনারা দেখুন।
আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি আর গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবার এতে আমি দিয়ে দেব আমার এই বটলের মাপে 700 মিলিলিটার মতো জল। অবশ্য যদি প্রয়োজন হয় আরও দেব। এবার গ্যাসটা আমি হাই ফ্লেমে রেখে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। যখন জলটা ফুটে উঠবে তখন চাল দেব। জলটা ফুটে উঠেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। আর এবার আমি এতে চাল দিয়ে দেব। যে 100 গ্রাম চাল আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে দিলাম। আর এবার এটা সেদ্ধ হতে দেব। আর এটা সেদ্ধ হতে দিয়ে আমি পরের স্টেপে যাচ্ছি। এই তরমুজটা আমি এখন কেটে নেব। সুন্দর লাল তরমুজটা। এবার এটাকে আমি ছোটো ছোটো টুকরো করে নেব আর তারপর খোসাটা বাদ দিয়ে এর শাঁসটা বের করে নিচ্ছি। তরমুজের শাঁসটা আমি এইভাবে বের করে নিচ্ছি। সবগুলোই প্রায় আমার হয়ে এসেছে, এই দুটো একটাই বাকি ছিল। এবার এটার আমি রস করে নেব।
রস করার আগে আমি তরমুজের টুকরোগুলো থেকে সমস্ত বীজ বের করে নিচ্ছি।
এই বীজ খুব একটা বেশি বীজ এতে নেই, কিন্তু যে দু একটা আছে আমি এইভাবে এটা বের করে নেব। সবগুলোরই আমি বীজ বের করে নিয়েছি। দেখুন এতগুলো বীজ বেরিয়েছে। বীজগুলো বের করে নেওয়া হয়ে গেছে। এখন আমি তরমুজের টুকরোগুলো আমার মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি, রস করে নেব। চালটা প্রায় সেদ্ধ হয়ে আসছে। আমরা পায়েসের চাল যেরকম সেদ্ধ করি তার চেয়ে আর একটু বেশি সেদ্ধ করতে হবে, তাই আমাকে এটা আরও মিনিট 5 রাখতে হবে। আমি জলটাও আর একটু শুকিয়ে যাওয়া দরকার, সেই জন্য আমি এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আবার ঢাকা দিয়ে দেবো। আর তার আগে দিয়ে দেবো এতে দুটো তেজপাতা আর মুখ খুলে 3-4টে ছোটো এলাচ।
আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আর এটা মিডিয়াম ফ্লেমে রেখেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। একদম পারফেক্ট ভাত হয়েছে, বেশি সদ্য হয়ে যায়নি, একদম গলে যায়নি, আবার শক্তও নেই। এই পায়েসে এরকমই দরকার হবে। এবার এর সঙ্গে আমি যে কিশমিশগুলো ধুয়ে রেখেছি সেইগুলো দিয়ে দেব। গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। এবার এতে মিশিয়ে দেব চিনি, 200 গ্রাম চিনি আমি মিশিয়ে দিচ্ছি। আপনারা যেরকম মিষ্টি খান সেরকম মিষ্টি দেবেন। আর দেখে নেবেন তরমুজটা কতটা মিষ্টি আছে। আমার তরমুজটা খুব একটা মিষ্টি নেই, তাই আমি একটু বেশিই দিলাম। এবার এতে মিশিয়ে দেব এই এক জাগ তরমুজের রস। তরমুজের পায়েস খেতে খুব সুন্দর লাগবে। আপনারা একবার অতি অবশ্যই করবেন, করে দেখবেন বারে বারেই করতে ইচ্ছে হবে, মনে হবে এইভাবেই করে নিই। আমি এটা এখন মিনিট 5 ফুটিয়ে নেব ভালো করে। পায়েস রেডি হয়ে গেছে। এবার নামাবার আগে আমি এতে মিশিয়ে দেব একটু কাজু বাটা। আমি 10-12টা কাজু একটু জল দিয়ে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর ভালো করে মিশিয়ে দেব। আমি বলেছিলাম দুধ ছাড়া পায়েস করব, করেছি। আমার আগেও করেছি, ভালো লেগেছে, তাই জন্যই আপনাদের সামনে করলাম। আপনারাও করে দেখবেন কেমন লাগে। আর এবারে আমি এতে একটু নামাবার আগে অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো। একটু এলাচ গুঁড়ো মিশিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দেব। এটা ঢাকা দিয়ে 5 মিনিট রেখে তারপরে আমি নামিয়ে নেব।
পায়েস আমি বলে ঢেলে নিয়েছি, খুব সুগন্ধ আসছে আর খুব সুস্বাদু হয়েছে এই পায়েস। আপনারা একবার করে দেখবেন কেমন লাগে, আমাকে জানাবেন। আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা আমাকে জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা গোস্বামীদের রান্নাঘরকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব কিন্তু একবারই করবেন, তার বেশি না, তাহলে সাবস্ক্রিপশন আর আসবে না। সেই জন্যে যারা করেননি, যারা করেছেন তাদের আর করতে হবে না।
যারা করেননি তারা যদি এই ভিডিও দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাকে ফেসবুকে ফলো করেন তারা আমাকে ফেসবুকে দেখবেন, সেখানে কমেন্ট করবেন। আপনাদের সবাইকে জানাই আমার শুভেচ্ছা, ধন্যবাদ, নমস্কার।